পেট থেকে বুকে আসার গল্পটা অতটাও সহজ নয়, তার থেকেও আরও কঠিন হয়ে পড়ে যখন বাবু সলিড খাবার খাওয়ার প্রয়োজন হয়। আর সলিড খাবার দিতে শুরু করলেই দেখা যায় একটা মা কতটা সচেতন, তার সলিড খাবারের উপর বাচ্চার স্বাস্থ্য নির্ভর করে, বাচ্চার মেধা, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট পুরোটাই নির্ভর করে তার খাবারের উপর। তো আজকে আমি আপনাদেরকে বাবুর ছয় মাস বয়সের পর থেকে কোন খাবারটা দিতে হবে সেটাই দেখাবো। তো আমি প্রথমে নিয়েছি ছোট একটা কাপে এক কাপ পরিমাণ পোলার চাউল, এক কাপ পরিমাণ সিদ্ধ চাউল আর মুগ ডাল। এখানে কিন্তু বাচ্চার অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে প্রথমে খাবারটা খাইয়ে আগে দেখতে হবে তার অ্যালার্জিতে সমস্যা হয় কি না। তা আমি এখানে মুগ ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, কাঠবাদাম, সামান্য পরিমাণ কাজু বাদাম আর এক কাপ পরিমাণ হচ্ছে সাবুদানা। তো এই উপকরণগুলো আমি ছয় মাসের বাচ্চার জন্য রেডি করেছি। আর মিষ্টি করার জন্য আমি এখানে কোনো প্রকার চিনি বা লবণ কিন্তু এখানে ব্যবহার করাই যাবে না। তো তার জন্য মিষ্টি যাতে হয় কিশমিশটা আর খেজুরটা দিয়েছি। তো এখান থেকে আপনারা স্কিপ করতে পারেন, কাঠবাদামটা সামান্য পরিমাণ দিতে পারেন, আর কিশমিশটা অবশ্যই দিতে হবে, তা না হলে খাবারটা স্বাদ হবে না, আর বাচ্চারা স্বাদ না হলে কিন্তু খেতে চাইবে না। এখন এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে যতটুকু পরিমাণ হচ্ছে বাচ্চাকে কয়েকদিনের জন্য খাওয়াবো, আর এর জন্য কিন্তু আমাদের অবশ্যই একটা তালিকা তৈরি করতে হবে যে বাচ্চাকে সেরেলাক কয়দিন দিতে হবে আর অন্যান্য খাবার কয়দিন দিতে হবে। তো প্রত্যেক সপ্তাহের মধ্যে সাত দিনে তিন দিন হচ্ছে এই সেরেলাকটা দিতে হবে। তো আমি যার কারণে আমি বাসায় যেহেতু বানাচ্ছি তাই অল্প পরিমাণে আমি ধুয়ে রোদে শুকিয়ে নিব। তারপরে একটা গ্রাইন্ডার দিয়ে একটু মচমচা করে শুকনা হয়ে গেলেই ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমারটা ভালোভাবে ব্লেন্ড হয়নি, যেহেতু আমার গ্রাইন্ডারে একটু সমস্যা ছিল তাই। তো তারপর সামান্য পানি দিয়ে প্রতিদিন এক চা চামচের পরিমাণ আপনি সুন্দর করে সিদ্ধ করে নেবেন। আর আজকের এই রান্নাটা ছিল আমার বাচ্চার সাত দিনের দিন, যেহেতু আমার এর আগেও খাওয়ানো হয়ে গিয়েছে তাই আজকে একটু সামান্য পরিমাণ কুমড়ো অ্যাড করেছি। তো এভাবে আস্তে আস্তে আপনাদের উপকরণটাও বাড়াতে হবে। বাচ্চাদের এরকম পুষ্টিকর ছোট খাবারের টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।